অনেক জায়গায় অনেক বলে যে মোটরটা ওয়াটারপ্রুফ, বালতির মধ্যে জল নেব, মোটরের সাথে কন্ট্রোলার লাগাবো, বালতির মধ্যে দেখিয়ে দেবো যে মোটরটা ঘুরছে কিনা।
হুম, অবশ্যই। আর হাত উঁচু করো একবার, চারজন, হ্যাঁ চারটা হাত দেখো।
চারজনই হাত তুললাম যে কতটা ওয়েট নিতে পারবে সে দেখতে পারো।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি kpt motors, কিন্তু আবারও কিন্তু নতুন অফার রয়েছে। আজকের ব্র্যান্ডিংয়ে আমরা দেখতে চলেছি ফ্লেক্সি মডেল। kpt motors কিন্তু ফ্লেক্সি মডেল রয়েছে, যেটা কিনা ভীষণ অফার রয়েছে। এগুলো যে সব কটা দেখতে পাচ্ছ সব কিন্তু রয়েছে ফ্লেক্সি মডেলের টোটো। আমরা কিন্তু প্রথমতই দাদার কাছ থেকে জেনে নেবো কী কী ধরনের অফার রয়েছে এবং টোটোতে আমরা কি কি দেখতে পাচ্ছি আর এবং প্রাইস কত রয়েছে টোটোর, সব কিছুই কিন্তু এই রাজাদার কাছ থেকে আমরা জানবো।
নতুন বছরে সাথীদের জন্য, বন্ধুদের জন্য, ভাইদের জন্য, বড় সিনিয়রদের জন্য একটা নতুন সাথী নিয়ে এসেছি। সে নতুন বছর নতুন সাথী নিয়ে একটা জিনিস শুরু করবে। আমি দাদা দাদা তোমাকে আগে একটা প্রথমে আগে দেখাতে বলবো যে সারিবদ্ধ হয়ে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। আমি তোমাকে আগে গাড়ির স্টকগুলো আগে তোমায় দেখিয়ে নিই।
হুম
আরও গাড়ির স্টক অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এটা দাদা সব কোম্পানিতে একটা ডিসেম্বর শেষে একটা চ্যাসিস নাম্বারের ব্যাপার থাকে দাদা।
হুম
নতুন সাল পড়লে তারা একটা চ্যাসিস ক্রিয়েট হয়, এটা বড় বড় কোম্পানিতেও হয়। তো আমি নতুন সালের জন্য একটা নতুন যে আসবে নতুন বন্ধুদের একটা একটা অফার রেখেছি, যেটা হচ্ছে kpt motors ফ্লেক্সি মডেল।
আচ্ছা,
কেন বন্ধুদের কাছ থেকে অনেক বন্ধুরা বলছে যে তুমি গাড়ি করছো ঠিক আছে, ফ্লেক্সি মডেল হলে ভালো হয়। কেন লোকের মাল্টি কাজ যদি করতে পারে, প্যাসেঞ্জারও নিতে পারে বা মাল বহন নিয়ে যেটা করে, তার জন্য একটা ফ্লেক্সি মডেল। তো আমি সেই চিন্তা ধারণা করে দাদা আমি একটা মডেল নিয়ে এসেছি, kpt motors ফ্লেক্সি মডেল।
একদম।
তা আমি তোমাকে একটা মডেল ফার্স্ট দেখাই।
আচ্ছা
এই মডেলটাই আমি তাহলে নিলাম।
আচ্ছা
প্রত্যেকটা কালার দাদা হচ্ছে কালারের ওপরে এক বছরের গ্যারান্টি আছে দাদা।
আচ্ছা, কালারেরও গ্যারান্টি।
হ্যাঁ, কালারেরও গ্যারান্টি আছে। আমি ফার্স্ট আগে কালারটার কথা বললাম।
আচ্ছা,
এই যে দাদা কালারটা দেখছো, এই কালারটা সিডি কোটিং কালার।
হুম, আচ্ছা,
এই কালারটার ওপরে এক বছরের গ্যারান্টি আছে। এই লাল কালার, ব্লু কালার যে রয়েছে, সবকটা কালার অনেক অ্যাভেলেবেল রয়েছে।
হুম
প্রত্যেকটা কালার হচ্ছে সিডি কোটিং কালার। kpt motors flexi model যদি বলে তাহলে তখন এই চ্যাসিসের গ্যারান্টিটা হচ্ছে দুই বছর।
আচ্ছা, ওকে
তারপর তো দাদা টোটোতে ই রিক্সায় যেটা থাকে, টায়ার তিন পঁচাত্তর বারো সিএটের টায়ার বা এমআরএফের টায়ার, তেতাল্লিশ এম এস shocker with spring, tab meter, mobile stand, ঢোল, ফ্যান, সিলিং সব কিছুই আছে দাদা।
ওকে, সকার রয়েছে। আচ্ছা
এবার এই গাড়িটা আমি তোমাকে ফ্লেক্সি মডেলটা যেটা, সেই ফ্লেক্সি জিনিসটা তোমাকে আমি দেখাই দাদা।
আচ্ছা,
দাদা আমি এই ফ্লেক্সি মডেলের যেটা এটা নিয়ে এসেছি, লোকে নতুন বছরে নতুন জিনিস, লোকে চাইছিল যে আমি প্যাসেঞ্জার সমেত মাল্টি কাজে আমি যদি ফ্লেক্সিও নিতে পারি, মানে প্যাসেঞ্জারও নিতে পারে, মালও যদি নিতে পারে।
হুম হুম হুম, একদমই
এর ওয়েট ক্যাপাসিটিটা আমার একটু বন্ধুদের, বড়দের, ভাইদের একটু দেখানো উচিত। আমাকে বলেছিল যে ওয়েট ক্যাপাসিটিটা কত দেখিও।
একদমই।
তো আমি নিজে তোমাকে একটুখানি চলে আসতে বলবো দাদা এইদিকে।
হুম
এই যে ফ্লেক্সি মডেলের উপরে আমি একজনের আমার একজন ওয়েটের দাঁড়ালাম, আমার ওয়েট মিনিমাম পঁচাত্তর থেকে আশি।
হুম হুম,
তো দাদা একজন ওয়েট তুলে তো লোকে তো ভাববে যে একজন উঠেছে, আমি আরও তিন চারজন তুলে নিয়ে একটা মোটামুটি ওয়েট দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
আমি তো ওয়েট কত ক্যাপাসিটি নেওয়া যাবে বলেছি, তো আমি একটুখানি বলবো তিনজন একটুখানি এদিকে আসো তো দাদা।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
তিনজন আর কি লাগবে দাদা?
মনে হচ্ছে তো তিনজনে হয়ে গেছে, কিন্তু
আর লাগবে? তা তোমার মনে হয় তিনজনের ওয়েট কত হতে পারে তুমি বলো?
ওটাই মোটামুটি তিনজনের ওয়েট তো তাও তো দুই তো হয়েই যাবে প্লাস, হ্যাঁ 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 দেখি
দুশো প্লাস। আরেকজন কি তুলবো দাদা? দেখি,
একবারে দেখো, যেখানে কিন্তু চারজন একসাথে, একবার হাত উঁচু করো একবার, চারজন, হ্যাঁ চারটা হাত দেখো,
চারজনই হাত তুললাম, যে কতটা ওয়েট নিতে পারবে সে দেখতে পারো দাদা।
একদম একদম একদম। আর নিচেও দেখিয়ে দিচ্ছি তোমাদের কিন্তু, দেখো ওয়েটটা অনেক সময় হতে পারে যে নিচে কিছু ভাবতে পারে।
একদম দাদা, নিচে ওয়েটটাও দেখাতে পারো। এই জন্যই এটাই দাদা বলার আমার একটাই কারণ, kpt motors নতুন ফ্লেক্সি মডেল, তাই তো
হ্যাঁ হ্যাঁ দুশো আশি কিলো কিন্তু ওয়েট নিতে পারে এটাতে কিন্তু।
আরামসে মেটাল লুপ রয়েছে, এর ওপরে যদি কোনো কেউ কিছু মাল নেয় মাল নিতে পারবে।
আচ্ছা হুম
টোটালটাই মেটাল লুপ ছাদ এটা।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে নতুন বছরে একটা নতুন একটা অফার রেখেছি।
আচ্ছা
Frontech company lithium battery L F P hundred five ampere, এর সাথে যে চার্জারটা যে প্রোভাইড করা হচ্ছে সে চার্জারটা হচ্ছে পঁচিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা
আমাকে বন্ধুরা বলতে পারে যে এই লিথিয়াম ব্যাটারিটার ওয়ারেন্টি কি আছে?
হুম একদমই তাই।
থ্রি ইয়ার্স গ্যারান্টি পাবে, টু ইয়ার্স ওয়ারেন্টি পাবে। আমি আবার বললাম, চার্জার পঁচিশ অ্যাম্পিয়ারের চার্জার, টু ইয়ার্স ওয়ারেন্টি। দাদা এটা সবাই যারা বন্ধুরা যারা গাড়ি চালায় এই লাইনের আছে তারা জানে, যত অ্যাম্পিয়ারের ব্যাটারি হবে আর যত অ্যাম্পিয়ারের চার্জার বাড়াবে চার্জিং টাইমটা কমবে।
হুম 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 একদমই তাই।
তাহলে হান্ড্রেড ফাইভ অ্যাম্পিয়ারের সাথে দাদা আমি পঁচিশ অ্যাম্পিয়ারের চার্জার দিচ্ছি, যারা চার ঘন্টার মধ্যে ফুল চার্জ।
হুম
আর ট্রনটেক লিথিয়ামের বেস্ট, এটা সবাই জানে, ওভারঅল ইন্ডিয়া ট্রনটেকের বেস্ট। আমি এই গাড়িটায় সেই ব্যাটারিটা প্রোভাইড করছি, করে নতুন বছরের নতুন সাথী এটা দিয়ে সব বন্ধুরা আমার ভাইরা বড়রা যারা আছে তাদেরকে আমি এই অফারটা আমি এটা রেখেছি।
আচ্ছা আচ্ছা
ডিসেম্বর মাসের একটা স্টক ক্লিয়ারেন্সের ব্যাপার থাকে, তো দাদা আমার স্টক ক্লিয়ারেন্স ডিসেম্বর মাস অবধি যে স্টকের যে আছে সেটাও আমি আমি এক্সপেন্ড করব।
হুম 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 হুম
আর আমার একটাই দাম দাদা, আমার ওরকম ডিসকাউন্টের আমার কোনো ব্যাপার নেই।
আচ্ছা
লিথিয়াম ব্যাটারি দিয়ে চ্যাসিস টু ইয়ার্স, মোটর হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, মোটরটাও হাজার, কন্ট্রোলটাও হাজার, দুটোই এক বছরের ওয়ারেন্টি।
হুম হুম আচ্ছা মোটরটা হাজার রয়েছে। হুম আচ্ছা
অনেক জায়গায় অনেক বলে যে মোটরটা ওয়াটারপ্রুফ, কিন্তু দাদা ওয়াটারপ্রুফ মানে যে জিনিসটা যে কি সেটা তো আর ডেসক্রাইব করে না।
না না না
আমারটা এই মোটরটা সত্যিই ওয়াটারপ্রুফ। যদি আমার কোনো বন্ধুরা বা ভাইরা বা বড়রা কেউ এসে বলে যে দাদা তুমি বলেছো মোটরটা ওয়াটারপ্রুফ, সে হাতে একটু টাইম নিয়ে আসবে। আমি এটা একটুখানি সবাইকে রিকোয়েস্ট করব আধ ঘন্টা এক্সট্রা টাইম নিয়ে আসতে।
হুম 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 আচ্ছা
মোটরটা ওয়াটারপ্রুফ কিনা সেটা তাকে আমি টেস্ট করিয়ে এই সেই গাড়ি যে গাড়িটা পছন্দ করবে সেই গাড়িতে আমি আগে টেস্ট করিয়ে সেই গাড়িতে লাগিয়ে তাকে
হুম
kpt মোটর একটি
ডেলিভারি দেবো।
আচ্ছা, মোটরটা কিভাবে টেস্ট করা হবে?
মিরাক্কেল জিনিস নিয়ে এসছে।
মোটরটা আমি কীভাবে টেস্ট করবো? জল, বালতির মধ্যে জল নেব, নিয়ে আমি কন্ট্রোলার লাগাবো।
আচ্ছা,
যারা টেকনিক্যাল ব্যাপার বোঝে তারা বন্ধুরা সবাই বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই।
মোটরের সাথে কন্ট্রোলার লাগাবো, ব্যাটারি কানেকশন করে মোটর বালতির মধ্যে দেখিয়ে দেবো যে মোটরটা ঘুরছে কিনা।
হুম। আচ্ছা,
আমি পুরো একদম টেকনিক্যাল প্রুফ দেখিয়ে দেবো যে মোটরটা ওয়াটারপ্রুফ কিনা। সে একটু টাইম নিয়ে আসবে,
অবশ্যই, তারপরে সে ডিসিশন নিতে পারে।
সে দিয়ে নিতে পারে। শুধু দাদা আমি তো ব্যাটারিটা বললাম, ব্যাটারির মধ্যে কিন্তু দাদা জিপিএসও আছে, আইওটিও আছে।
হুম। আচ্ছা।
জিপিএস মানে হচ্ছে কোথায় কোন লোকেশনে চলে ধরা পড়ে, আইওটি মানে হচ্ছে তোমার কোনো কারণে ব্যাটারিটা চুরি হলো, তুমি যদি আমাকে বলো যে দাদা আমার গাড়িটা চুরি হয়েছে, ব্যাটারিটা চুরি হয়েছে, ব্যাটারিটা লক করে তোমাকে বলে দেবো কোথায় আছে।
হুম হুম হুম। আচ্ছা,
তোমাকে এটাও বলেছি আমাদের কেপিটি মোটরসে এক লাখ টাকাও গাড়ি পাওয়া যায়।
একদমই একদমই।
তো দাদা একটা লিথিয়াম ব্যাটারি আমারও ভিডিও করা আছে, লিথিয়াম ব্যাটারির দাম সেভেন্টি এইট থাউজেন্ড আমার বলা আছে।
হুম হুম।
তা একটা ব্যাটারি গাড়ির কাছাকাছি।
একদম।
তো প্রথম কথা যদি দাদা কারোর একটা এই ব্যাটারি কারোর একটা চুরি হয়ে যায় বা কিছু একটা মিসপ্লেস হলো, তা তার তো একটা ফ্যামিলির মাথায় হাত পড়বে।
হুম। হ্যাঁ, অবশ্যই।
তার জন্য দাদা এই জিনিসটা চিন্তা ভাবনা করে জিপিএস আর আইওটি ছাড়া আমি লিথিয়ামের দাদা কাজ করি না।
আচ্ছা।
আর এই লিথিয়ামটা যেটা ট্রনটেক বারবার বললাম, এইটা চার ঘন্টার মধ্যে ফুল চার্জ, মাইলেজ সে হান্ড্রেড প্লাস মাইলেজ পাবে, Including GPS IoT.
হুম। আচ্ছা। থাকে সব কিছুই রয়েছে।
এবার তো তুমি দাদা আমাকে বলতে পারো যে দাদা এই গাড়িটার দাম কি রেখেছো, কি হতে পারে তুমি বলো।
হুম।
একটা লিথিয়ামের দাম তো আমি সেভেন্টি এইট থাউজেন্ড তোমার ভিডিওতেই করেছি দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই একদম।
এটা thanks তো তোমার জন্য যে অনেক বন্ধুরা অনেক বড়রা তোমার দিকে এসছে।
হ্যাঁ, অবশ্যই।
তুমি বলো যে দাদা যে এই লিথিয়াম দিয়ে এই ফ্লেক্সি মডেলটা যেটা নতুন বছরে বন্ধুরা আমাদের নতুন সাথী নিয়ে চলবে, কি রাখতে পারি গাড়ির দাম তুমি বলো।
হুম।
বলো।
মোটামুটি এই গাড়িটার দাম হতে পারে মিনিমাম এক লাখ পঁয়ষট্টি।
না দাদা আমার এতটা না দাম আমার দাদা কি বলতো ওই একটা জিনিস আমার কি বলতো কম দাম না দাদা, আমি সঠিক দামে সঠিক জিনিস মানুষের হাতে তুলে দিচ্ছি।
এতটা দাম না, লিথিয়াম ব্যাটারি দিয়ে তাও আবার। আচ্ছা,
যে বন্ধুরা তো এটা নিয়ে তো শুরু করবে, একটা সাথী বন্ধু নতুন একটা তো ফ্যামিলি মেম্বার, একটা গাড়ি কেনা মানে কিন্তু দাদা একটা বাচ্চাদের মতো একটা ফ্যামিলি মেম্বার।
একদম একদম একদম। হুম হুম হুম, একদমই। একটা
এই গাড়িটার দাম লিথিয়াম দিয়ে এক লাখ পঁয়ত্রিশ রেখেছি দাদা, ওয়ান থার্টি ফাইভ।
হুম হুম। লিথিয়াম ব্যাটারি দিয়ে একদমই কিন্তু বিশ্বাস হচ্ছে না।
দাদা আমার কোনো ডিসকাউন্টের কোনো কিছু আমার ব্যাপার না, ওই আসলে দাদা পাঁচ হাজার দশ হাজার কমিয়ে দেবেন না, আমার একটাই দাম ওয়ান থার্টি ফাইভ।
হুম। একদম।
যারা বন্ধুরা ই রিক্সা toto চালায়, ট্রনটেক লিথিয়ামটা যে কি ব্যাটারি লিথিয়াম সেটা সবাই জানে।
হুম হুম
যেটা আমি বলছিলাম বন্ধুরা এসে দেখুক তারপরে ডিসিশন নেবে।
হুম। একদম।
এবার আমি এই গাড়িটার চ্যাসিস, চ্যাসিসটা অ্যাকচুয়ালি দাদা মাদার, তাই আমি তোমাকে চ্যাসিসের চ্যাসিসটা তোমাকে আগে দেখাই।
হুম হুম হুম। আচ্ছা,
এই যে চ্যাসিসটা দেখতে পাচ্ছ, এই চ্যাসিসের গ্যারান্টিটা হচ্ছে দুই বছর, দুই বছর।
দুই বছর এই চার।
এটা গাড়িটা ফ্লেক্সি মডেল কেন বলছি, kpt motors নতুন ফ্লেক্সি মডেল নিয়ে এসেছি একটাই কারণে দাদা, এই ব্যান্ডটা দেখতে পাচ্ছ,
হুম।
আচ্ছা।
মালবহনের গাড়ির এই যে চেসিসের যে ব্যান্ডটা, এই ব্যান্ডটাই হচ্ছে দাদা কাজ, যেটা ওয়েট ক্যাপাসিটি দাদা নিতে পারবে।
হুম। আচ্ছা।
এই যে চেসিসের ব্যান্ডটা, এটাতে দুই বছরের গ্যারান্টি, এই ওয়েট নিতে পারবে, সেটা তুমি দেখে নিতে পারবে। এই লাস্ট দেখানো হচ্ছিল দাদা তোমায়, ওভারঅল তো দাঁড়িয়ে দেখিয়েছি।
হুম। একদম একদম একদম।
আর বন্ধুদের জন্য চাই একটা নতুন বছর শুরু হবে, তা সবার জন্য আমি একটা ছোট্ট উপহার রেখেছি দাদা, যেটা হচ্ছে লাকি ড্র দাদা। এই যে বক্সে এটা দেখছো, এটা একটা লাকি ড্র রেখেছি দাদা।
হুম হুম হুম
এই লাকি ড্রয়ের মধ্যে হচ্ছে আমার জিনিস রয়েছে যে একটা কুপন রয়েছে। ধরো সাপোজ ধরো আমি একটা কুপন তুললাম,
হুম
এই কুপনের মধ্যে কি লেখা আছে একটুখানি দেখি দাদা, কি লেখা আছে?
হুম।
Silver coin, silver coin এটা পাবে দাদা।
Silver coin, okay. হুম
আমি তো একটা তুললাম, আমি আরেকটা তুলে দেখি দাদা।
হুম হুম।
মানে একটা ছোট্ট অফার বন্ধুদের জন্য থাকবে, ব্ল্যাঙ্কেট, শীতের জন্য বন্ধুদের এটা ভালো লাগবে।
আচ্ছা, ব্ল্যাঙ্কেট রয়েছে।
একটা ছোট্ট উপহার রেখেছি দাদা, বছরের শেষ বন্ধুদের জন্য এটা রেখেছি।
একদম। আচ্ছা।
পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি সবাই একটা উপহার চায়, তাই বন্ধুদের জন্য এটাও একটা ব্ল্যাঙ্কেট আসলো।
হুম হুম হুম। আচ্ছা, ব্ল্যাঙ্কেট।
এবার দাদা আমি তো দুটো তিনটে তুললাম, এবার তুমি একটা তোলো।
হ্যাঁ হ্যাঁ।
এই ফার্স্ট জানুয়ারি অবধি থাকবে একটা নতুন বছরের ডেট।
ওকে। আচ্ছা, মানে একটা জ্যাকেট দেওয়া হবে কিন্তু, ঠিক আছে? ওকে, অনেক কিছু রয়েছে, সিলভার কয়েন থেকে শুরু করে জ্যাকেট, ব্ল্যাঙ্কেট সব কিছুই পাবে।
একদম দাদা। বন্ধুদের একটাই কথা, বড়দের একটাই কথা দাদা, আগে এসে আমার জিনিসটা দেখো, তারপরে তুমি ডিসাইড করো তুমি নেবে কিনা দাদা। বন্ধুরা যে আমার কাছে যে আসবে কিভাবে, শিয়ালদা থেকে যদি কেউ আসে ট্রেন ধরে বারাসাত নামবে, বারাসাত থেকে হেরাবটতলা আসবে, হেরাবটতলা থেকে বলবে আমি নীলগঞ্জ পঞ্চায়েত বা দত্তপুকুর পুলিশ ফাঁড়ি, যে কেউ চিনতে পারবে শিয়ালদা থেকে বারাসাত। barrackpore থেকে যদি কেউ আসে ডাইরেক্ট সেভেন্টি নাইন বা এইটটি ওয়ান, নাহলে বাস ধরে বলবে আমি নীলগঞ্জ পঞ্চায়েত বা মেট্রো গাড়ি বা দত্তপুকুর পুলিশ ফাঁড়ি বা কোকাপুর, এখানে নামবো।
তো বন্ধুরা, ওভারঅল ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে ভিডিওটার পাশে থেকো। তো চলো আজকের ভিডিও পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.